সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে বন্ধুরা আমি কিন্তু একদম নদীর চরে চলে এসেছি। এই যে নদী বন্ধুরা দেখুন, নদীটায় কেবল কিন্তু জোয়ার আসছে। ওই পার কিন্তু সুন্দরবন, ওই যে সুন্দরবন দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু পুরাটা সুন্দরবন। আর আমি কিন্তু সুন্দরবনের এই পারে দাঁড়িয়ে আছি। আমি কিন্তু এই পারে দেখতে পাচ্ছেন গাছের পাশে আমি দাঁড়িয়ে আছি ফলগুলি ধইরা। তো বন্ধুরা সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইদানিং বন্ধুরা ভিডিওতে তেমন একটা ভিউ পাচ্ছি না, তো বন্ধুরা কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করে আসছি। ভালো ভালো ফল ফুল গাছ এরকমের বৈচিত্র্যময় কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বর্তমান সময়ে বন্ধুরা ইউটিউবে একটু ভিউর প্রবলেম দেখা যাচ্ছে, আগের মতো ভিউ একটু কেমন জানি কম হচ্ছে। এটা মনে হয় সবার বেলায় কম বেশি দেখা যাচ্ছে। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিও সব সময় তো আর বন্ধুরা ভালো হয় না, একটু খারাপও হয় ভালোও হয়। তো সবাই যদি সবাইকে হেল্প করেন ভিডিও দেখে বা একটা কমেন্টস করে, আসলে সেটা কিন্তু সবচেয়ে ভালো হয়। তো বন্ধুরা আজকে কিন্তু আমি নদীর চরে দাঁড়াইয়া আছি, এই যে একটা শৈলা গাছের পাশে বন্ধুরা। এই যে বড় বড় ফলগুলি কিন্তু এখানে হইয়া আছে। এখানে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে শৈলা ফল আছে। আর এই শৈলা ফলগুলি কিন্তু বন্ধুরা একটু গোল হয়। এই যে দেখতে পাচ্ছেন ডালার সাথে কত সুন্দর এই যে ফলগুলি, এই ফলগুলা কিন্তু বন্ধুরা এরকম গোলাকার এবং চ্যাপটা, এই যে চ্যাপটা বন্ধুরা। আর এর বোটাটা দেখতে পাচ্ছেন, এই যে আপনাদের আমি একটু বোটাটা দেখাচ্ছি। বোটাটা কিন্তু বন্ধুরা খাপ খাপ, আর এর নিচে একটা ল্যাঞ্জা আছে। এই ফলগুলা বন্ধুরা এই ভাদ্র আশ্বিন মাসে পাকে। ভাদ্র আশ্বিন মাসে এই গাছ থেকে পাইকা নিচে পইরা যায়। এই যে দেখেন নিচে পইরা আছে, আপনাদের আমি বাস্তবে দেখাচ্ছি। এই যে একটা ফল পাইকা নিচে পইরা আছে, ভুট হইয়া গেছে। এই ফলগুলা কিন্তু পাইকা পইরা গেছে বন্ধুরা। পাকা ফলের বোটাটা খুব সহজেই কিন্তু খুইলা যায়, আর পাকা ফলটা খুব সহজেই কিন্তু এরকম ভাঙ্গে যায়। আর এর ভিতরের অংশটা কিন্তু একবারে নরম। তো এত সুন্দর এই ফলগুলি নদীর পাড়ে পাইকা পইরা থাকে, কেউ কিন্তু বন্ধুরা এই ফলগুলি খাচ্ছে না। তো অনেকে যারা নদীর পাড়ে আসে তারা কিন্তু ফুর্তিতে আনন্দে এরকম একটা ফল পেলে অনেকেই খেয়ে থাকে। আমি যেরকম আসছি, একটা ফল পেলাম, একটা ফল আমি আপনাদের খেয়ে দেখালাম যে এরকম খেতে হয়।
এরকম মুখে দিয়ে চুয়ে চুয়ে খেয়ে এই যে বিচিগুলি আছে, বিচিগুলি ফেলে দিতে হয়। তো কয়টা আর খেতে পারে, আমি কিন্তু অলরেডি 2-3টা ফল খেয়েও ফেলছি। এরকমের ফল যদি বন্ধুরা আমরা চাষ করার পরে হইতো, তাহলে কিন্তু অনেকের মনটা খুশি হতো বা আমরা খুশি হতাম যে না, আমার চাষের গাছে ফল হয়েছে। এই গাছে কিন্তু বন্ধুরা কোনো চাষ লাগে না, বিনা চাষে কিন্তু এই ফলগুলি হইয়া আছে। এই গাছের গোড়ায় সবসময় জোয়ারের পানি আসে, লবণাক্ত কেদামাটিতে কিন্তু এই গাছগুলি, তারপরে কিন্তু কত সুন্দর গাছের পানস দেখতে পারছেন। আর আমরা কিন্তু একটা গাছ লাগাইয়া ওই গাছে সার দেই, পানি দেই, মাইসিয়া দেই, নেট দিয়ে বেড়া দেই, তারপরেও কিন্তু এরকমের হয় না। আর এসব গাছে কিন্তু কোনো পরিচর্যা নাই, কোনো কিছুই নাই। গাছ থেকে ফল পাইকে নিচে পড়ে, ফুইটা গাছ হয়, গাছ হইয়া ফল হয়। তো এরকমের ফলের গাছ বন্ধুরা অহরহ পাওয়াটা খুবই মুশকিলের ব্যাপার। এরকম বিচিগুলি ফেলে দেবেন খেয়ে খেয়ে। তো বন্ধুরা এখানে কিন্তু অহরহ ফলগুলি আছে। তো যেসব বন্ধুরা দূর দূরান্তে থাকেন, ঢাকায়, প্রবাসে, শহরের আনাকাছায়, শহরের আনাচে কানাচে, সবাই একটু মন চায় সুন্দরবনে গিয়ে ঘুরে যাবেন, কিন্তু সময়ের অভাবে আসতে পারেন না। তাদের জন্য বন্ধুরা এই ভিডিওটা। তারা এই ফলগুলি দেখা নিশ্চয়ই একটু আফসোস করবেন যে নদীর চরে এত সুন্দর সুন্দর ফল হইয়া আছে, আর আমরা চাষ করলেও এত সুন্দর ফল হয় না। এই যে দেখছেন বন্ধুরা ফলগুলি, এই ন্যাঞ্জা ঝুলে আছে। এই যে এখানে কিন্তু আমি প্রথমে দেখাইছিলাম, এই যে দেখেন এই একটা ফল, এই একটা ফল, এই একটা ফল। আসলে সুন্দরবন অঞ্চলের ফল ফলাদি দেখলে কিন্তু মনটা একটু নিশ্চয়ই ভালো লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। অনেকে শখ করে কিন্তু এইসব ফল এই সুন্দরবন অঞ্চল থেকে ব্যাগে ভর্তি করে ঢাকা শহর নিয়ে যায় আনন্দের সাথে। তো বন্ধুরা এরকমের কিন্তু আসলে আনন্দ বেদনা সব কিন্তু এই সুন্দরবন অঞ্চলের পাশে আসলে অনেক কিছু দেখা যায়, অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু খাওয়া যায়, আনন্দ ফুর্তি বেদনা ভাগাভাগ করে নেওয়া যায়। তো বন্ধুরা এই যে কলিগুলো দেখতে পাচ্ছেন, কত সুন্দর কলিগুলো ফুইটে আসছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।